ভারতীয় cricket দলে শুধু উইকেট নয়, এক আলোচনার ক্রিকেটারদের উচ্ছ্বাস। নামিবিয়ার বিরুদ্ধে ম্যাচে উইকেট নেওয়ার পর হঠাৎ করে রোনাল্ডো স্টাইলে উচ্ছ্বাস করেন ভারতের তরুণ পেসার অর্শদীপ সিং। কিন্তু সেই উচ্ছ্বাস প্রায় বিপদ ডেকে আনছিল তার জন্য। আজকের ভিডিওতে আমরা জানাবো অর্শদীপ কেন এই উচ্ছ্বাস করলেন, কেন প্রতিজ্ঞা করলেন আর কখনো করবেন না, আর কিভাবে এর নৈপথ্যে উঠে এলো মোহাম্মদ সিরাজের নাম। এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতিবার নামিবিয়ার বিরুদ্ধে ম্যাচ, এক ওভারে বারো রান দিলেও গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে নেন অর্শদীপ সিং। উইকেট পাওয়ার পরেই হঠাৎ দেখা যায় দুহাত ছড়িয়ে লাফিয়ে উঠে গলা ফাটিয়ে সি উ উচ্ছ্বাস। cricket এ এমন দৃশ্য খুব একটা দেখা যায় না, সব দর্শকরা চমকে যান। এই উচ্ছ্বাস মূলত ফুটবলের দুনিয়ায় বিশ্বজুড়ে পরিচিত। এটা হলো রোনাল্ডোর সেলিব্রেশন। কিন্তু ভারতীয় দলে এই ধরনের উচ্ছ্বাস সব থেকে বেশি করেন মোহাম্মদ সিরাজ। অনুশীলনী হোক বা ম্যাচ, লাফিয়ে উঠে বুক ঝুলিয়ে উচ্ছ্বাস। সিরাজের এই স্টাইল অনেকে দেখেছেন, আর এই দেখা দেখিয়ে বিপদ ডেকে আনলো আর্শদীপের জন্য। নামিবিয়ার ম্যাচের পর ভারতের অলরাউন্ডার অক্ষর প্যাটেল একটি মজার ভিডিও পোস্ট করেন। সেখানে অক্ষর প্যাটেল প্রশ্ন করেন, হঠাৎ করে রোনাল্ডোর মতো উচ্ছ্বাস কেন? হাসতে হাসতে অর্শদীপ জানান, সিরাজকে বহুবার সে এভাবে উচ্ছ্বাস করতে দেখেছে, তার নিজেও একবার চেষ্টা করতে চেয়েছিলেন, কিন্তু সমস্যা হলো লাফ দেওয়ার পর। অর্শদীপ নিজেই বলেন, আমি ভেবেছিলাম এটা খুব সহজ, কিন্তু লাফানোর পর যখন মাটিতে পা পড়ল মনে হলো হাঁটু ঘুরে যাবে। তারপরে স্বীকার করেন তার হাঁটু সিরাজের মতো শক্তিশালী নয়, অল্পের জন্য চোট পায়নি। এরপরে সিরাজের পায়ে হাত দিয়ে মজার ছলে প্রণাম করেন অর্শদীপ। এই দৃশ্য দেখে সিরাজ, অক্ষর প্যাটেল দুজনে হাসতে হাসতে গড়িয়ে পড়ল। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনার পর অর্শদীপ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আর কখনো এই ধরনের উচ্ছ্বাস করবেন না, কারণ উইকেটের থেকেও গুরুত্বপূর্ণ ফিটনেস। একটি ভুল ল্যান্ডিং পুরো টুর্নামেন্ট শেষ করে দিতে পারে। এটাই যেন এই ঘটনার সব থেকে বড় শিক্ষা। cricket মাঠে আনন্দ থাকবে, উচ্ছ্বাস থাকবে, কিন্তু সেই উচ্ছ্বাস যেন বিপদের কারণ না হয়। আর্শদীপের এই অভিজ্ঞতা সেটাই মনে করিয়ে দিল। আপনাদের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।